নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মাথার কাছাকাছি কিন্তু সিবিআই ঘুরপাক খাচ্ছে, এটা কিন্তু একদম স্পষ্ট। আর জি কর কাণ্ডে সিবিআই কিন্তু যেভাবে তদন্ত চালাচ্ছে, যদি পুরো তদন্তটা কোনো রাজনৈতিক প্রভাব না থাকে বা রাজনীতির কোনো চাপ না থাকে, তাহলে কিন্তু আমরা দৃঢ় গলায় বলতে পারি সিবিআই কিন্তু মাথার কাছে পৌঁছে গেছে এবং মাথাকে কিন্তু ধরে ফেলবেন, এটা একদম স্পষ্ট। তার কারণ হচ্ছে সিবিআই সূত্র থেকে যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু ভয়ঙ্কর জিনিস জানা যাচ্ছে। সিবিআই দাবি করছে যে ওসির ওপর, টালা থানার যিনি ওসি ছিলেন, প্রাক্তন ওসি, তার ওপর কলকাঠি নেড়ে থাকতে পারেন প্রভাবশালীরা। আর জি কর কাণ্ডে কিন্তু এটা একটা নয়া মোড় বলা যেতে পারে, এক্সক্লুসিভ নিউজ। এই নিউজ কিন্তু একেবারে অন্যরকম বার্তা দিচ্ছে। যদি আবারও বলছি, যদি সিবিআই শেষ পর্যন্ত রাজনীতি থেকে মুক্ত থেকে এই তদন্তকে শেষ করতে পারেন, তাহলে কিন্তু মাথাকে ধরা অনেক সহজ হবে এবং মাথার কাছাকাছি কিন্তু সিবিআই আধিকারিক আধিকারিকরা কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছেন। কি বলছে? বলছে অভিজিৎ মন্ডল ওসি, যিনি প্রাক্তন ওসিকে সাসপেন্ড করা হয়েছে, তার আগে অবশ্য কলকাতা পুলিশের শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন আধিকারিক তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছিলেন অভিজিতের স্ত্রীর সঙ্গে। কেন? এরকম অনেক প্রশ্ন আছে। এরই মাঝে আনন্দবাজার পত্রিকার রিপোর্টে দাবি করা হচ্ছে যে এক সিবিআই আধিকারিক নাকি বলেছেন অভিজিতের ওপর প্রভাবশালীর চাপ ছিল। কোন প্রভাবশালীর চাপ? কে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল? কে এই কাণ্ডটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন? বারবার করে ওসির ওপরে কে চাপ তৈরি করেছেন? কোন নেতা? এটা কিন্তু একেবারে হাতের কাছে চলে এসছে সিবিআই আধিকারিকদের। এবং সিবিআই আধিকারিকদের বলা হচ্ছে যে টালা থানার ওসি অভিজিৎ মন্ডল, তিনি প্রাক্তন, এই মুহূর্তে খুন হওয়া তরুণী চিকিৎসক পড়ুয়ার ময়না তদন্ত করানো স্থানীয় ওসি বা তদন্তকারী অফিসারের ওপর প্রভাবশালীদের চাপ ছিল বলে সন্দেহ করছেন সিবিআই আধিকারিকরা। দর্শক, এটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয়, কারণ সিবিআই এর কাছে কিন্তু সেই সূত্র, সিবিআই কিন্তু সেই তথ্য ইতিমধ্যে তাদের হাতে চলে এসছে। তারা যেটা দাবি করছেন, তাদের যেটা দাবি যে এই যে টালা থানা ওসি ময়না তদন্তের জন্য যেভাবে প্রেসার ক্রিয়েট করেছিল পরিবারের ওপর, সেটা কিন্তু কারণ না কারোর অঙ্গুলি হেলনে হয়েছে এবং ওপর পর্যায়ের নেতা নেত্রীরা কিন্তু চাপ সৃষ্টি করেছিলেন এই ওসির বিরুদ্ধে। এই ধরনের তথ্য প্রমাণ কিন্তু সিবিআই হাতে ইতিমধ্যে এসে পৌঁছে গেছে। এমনকি দ্বিতীয়বার ময়না তদন্তের সম্ভাবনা নির্মূল করতে রাতেই মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করার জন্য ওসির ওপরে প্রভাবশালীর কলকাঠি নাড়ছিলেন বলে প্রাথমিকভাবে ইঙ্গিত মিলেছে প্রাথমিকভাবে ইঙ্গিত মিলেছে মানে যে ময়না তদন্ত প্রথমবার রিপোর্ট তৈরি করে ফেলা হয়েছিল নিজেদের মধ্যে, সেই রিপোর্টের পর আরো একবার ময়না তদন্ত করার জন্য বাড়ি পরিবারের যারা মা বাবা আছেন তারা কিন্তু দাবি করেছিলেন, তারা অনুরোধ করেছিলেন যে আরেকবার ময়না তদন্ত করা হোক, কিন্তু সেই তদন্তকে কোন রকম সেই বক্তব্যকে, বাড়ির বাবা মার যে বক্তব্য সেই বক্তব্যকে কোন রকমের তোয়াক্কা না করে, বলা যেতে পারে একেবারে নেগলেক্ট করে তাদেরকে অন্ধকারে রেখে সেই রাতেই মৃতদেহকে নিয়ে শ্মশানে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আপনারা সবাই জানেন যে মিতার বাবা তিনি কিন্তু স্পষ্টত তার যে চিঠি সেই বয়ানে কিন্তু তিনি লিখেছেন যে তার মেয়ের দাহ করার জন্য তার যে টাকা দেওয়া সেই টাকা পর্যন্ত নেওয়া হয়নি এবং তাতে তিনি আফসোস বোধ করছেন যে তার শেষ যাত্রা, তার মেয়ের শেষ যাত্রায় মানে আগুনে পুড়িয়ে তাকে যে শেষ কৃত সম্পূর্ণ করবেন সেই কৃতের কর্মের জন্য যে টাকা সেই টাকাও যে বাবা দিতে পারে না, সেই বাবা কতটা অপারগ, এই প্রশ্ন কিন্তু তিনি তুলেছেন। এবং সিবিআই আধিকারিকরা তারা আনন্দবাজার পত্রিকাকে একটি বয়ানে তারা যেটা জানিয়েছেন, আনন্দবাজার পত্রিকাকে আনন্দবাজার পত্রিকা যেটা দাবি করছেন যে সিবিআই আধিকারিকরা তাদেরকে যেটা জানিয়েছেন সেটা কিন্তু ভয়ঙ্কর বিষয়। সেটা হচ্ছে যে এই যে মিতা যিনি মারা গেছেন, যাকে রেপ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যা করে হত্যা করার পর থেকে যেভাবে একের পর এক ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এবং এই মৃত্যুটাকে সাধারণ একটি সুসাইড মৃত্যু বলে চালাবার চেষ্টা করেছিল টালা থানার পুলিশ, এবং প্রতিটা পদক্ষেপে যেটা দেখা যাচ্ছে যে ওপর মহলের একটা চাপ ছিল তার উপর। আরো একটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ময়না তদন্ত করা হয়েছে, সেই ময়না তদন্ত নিজেদের মধ্যে লোককে দিয়ে, নিজেদের মধ্যে যে ডাক্তারের প্যানেল আছে তাদেরকে দিয়ে ময়না তদন্ত করানো হয়েছে। পরবর্তীকালে আবার ময়না তদন্তের দাবি করেন তার বাবা মা, কিন্তু সেই দাবিকে গ্রাহ্য না করে রাতারাতি মিতার যে দেহ, সেই দেহকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে শেষকৃত্য সম্পন্ন করে দেওয়া হয়, যাতে পুনরায় তার কোন রকমের ময়না তদন্ত না করতে পারে। সেই যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে একেবারে নষ্ট করেছেন এই টালা থানার পুলিশ। এবং এই টালা থানার যে পুলিশ এই কাজটা করেছেন, এটা কিন্তু তিনি তার পক্ষে একার পক্ষে সম্ভব নয়, তাকে করেছেন এই টালা থানার পুলিশ। এবং এই টালা থানার যে পুলিশ এই কাজটা করেছেন, এটা কিন্তু তিনি তার পক্ষে একার পক্ষে সম্ভব নয়, তাকে ওপর মহল থেকে ওপর মহল থেকে নেতা নেত্রীরা চাপ সৃষ্টি করেছিলেন তার ওপর, এবং সেই চাপের কাছে তিনি নত স্বীকার করেছেন এবং নত স্বীকার করার পরে কিন্তু তিনি এই কাজটা করিয়েছেন। এখন সিবিআই যেটা খুঁজছে, সিবিআই যেটা বলছেন, যে দাবি করেছেন আনন্দবাজার পত্রিকাকে, সেটা কিন্তু এই দাবি যে এই ঘটনাটা একা করেননি, এই ঘটনার পেছনে এই ঘটনাকে প্রমোট করার জন্য, এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ওপর মহল মানে রাজনৈতিক নেতা নেত্রীরা এর সাথে ইনভলভ থাকতে পারে, তারা এই ঘটনাটাকে করিয়েছে এবং প্রেসার তৈরি করেছেন। যে তদন্ত করেছেন, যিনি তদন্ত করছিলেন, প্লাস হচ্ছে টালা থানার ওসি, এনাদের ওপর একটা প্রভাব বিস্তার করে তাদেরকে দিয়ে করানো হয়েছে। এটা কিন্তু আনন্দবাজার পত্রিকা দাবি করছেন, সিবিআই কিন্তু এই ধরনের কথাই তাদেরকে বলেছেন। এবং দর্শক, শুধু আনন্দবাজার পত্রিকা দাবি করছে কি করছে না সেটা বড় কথা নয়, কিন্তু ঘটনার যদি পুরো পুঙ্খানুপুঙ্খ আমরা দেখি তাহলে দেখতে পাবো যে বিনীত গোয়েল থেকে শুরু করে কেন বারবার বিনীত গোয়েল সেই আরজি করে গিয়ে পৌঁছে যাচ্ছিলেন। একজন পুলিশ কমিশনারকে তো এইভাবে কোনো অন্য কোনো কেসে দেখা যায়নি, নাকি আরজিকর কাণ্ডে প্রথম ঘটলো বাংলার বুকে রেপ কেস, যেখানে রেপ করে যেখানে রেপ করে মার্ডার করা হচ্ছে একমাত্র আরজি করে হয়েছে, তা তো নয়। কিন্তু এই ঘটনাতে আমরা দেখতে পেয়েছি যে পুলিশ কমিশনার, প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল বারবার করে সেখানে ছুটে গেছেন এবং বহু কথোপকথন হয়েছে টালা থানার ওসির সাথে। এবং সেই জায়গা থেকে গতকাল কলকাতা হাইকোর্টে বিনীত গোয়েল একটি মামলা করেছিলেন যে তাকে, তিনি যেহেতু আর পুলিশ কমিশনার নেই, তাই তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক। কিন্তু কলকাতা হাইকোর্ট সেই মামলা খারিজ করে দিয়েছে। কলকাতা হাইকোর্ট বলেছে যে এটা কোনো বক্তব্যই হতে পারে না, আপনি আপনার পদ চলে গেছে, আপনি অন্য জায়গায় চাকরি করছেন, সরকারি চাকরি, সুতরাং আপনি আপনার সময়কালীন যে ঘটনা ঘটেছে তার তদন্তের মুখোমুখি আপনাকে হতে হবে, আপনি কোনো অবস্থাতেই রেহাই পাবেন না। এতে কিন্তু আরো ভয়ঙ্কর বিপদে পড়ে গেল বিনীত গোয়েল। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরছি, তার মূল কারণ হচ্ছে আর জি কর কাণ্ড নিয়ে সম্প্রতি গতকাল অভিষেক ব্যানার্জি যেভাবে ডাক্তারদেরকে রীতিমতো বলছেন যে সমস্ত দাবি দাওয়া মিটে গেছে, সেগুলো আগামী চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে মিটে যাবে, যা দাবি দাওয়া আছে, আপনারা আপনারা আপনাদের কাজ কর্মক্ষেত্রে ফিরে যান এবং ফিরে যেতে হবে। এই যে বক্তব্য, এই বক্তব্যতে একটা জিনিস পরিষ্কার যে মমতা ব্যানার্জির যে চাল, সেই চাল সাকসেস হয়েছে। তাই কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আবার অভিষেক ব্যানার্জি তার ভাষণ মারতে শুরু করে দিয়েছেন। এই জায়গাটা থেকেই আনন্দবাজার পত্রিকা যে দাবি করছেন সেই দাবির সত্যতা কিন্তু একদম সঠিক বলে আমরা মনে করি। এবং এই ব্যাপারে সমস্ত যারা ওপর মহল থেকে যে সমস্ত লোকেরা, যে সমস্ত নেতা নেত্রীরা যারাই তদন্তের গতি প্রকৃতিকে চেঞ্জ করার চেষ্টা করেছেন বা প্রভাব বিস্তার করার চেষ্টা করেছেন, তাদের প্রত্যেককে উচিত হবে সিবিআই হেফাজতে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা। এবং সেই দিকেই কিন্তু এই সিবিআই এর যে গঠন, সিবিআই যেভাবে এগোচ্ছে এই তদন্তের ক্ষেত্রে, তারা কিন্তু মাথার কাছে পৌঁছতে চাইছেন বলে আমরা মনে করছি এবং বিশ্বাস রাখছি যে সিবিআই এর যে ব্যর্থতা, সেই ব্যর্থতা অন্তত তিলোত্তমার উপরে যাতে না আসে তার কোনো প্রভাব, এবং রাজনৈতিক মুক্ত থেকে তারা যাতে তদন্ত করে মাথার কাছে পৌঁছতে পারে, এই বিশ্বাস রেখেই আমরা আপনাদের সামনেই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই দর্শক আপনারা যেভাবে কমেন্ট করেন সেভাবে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।